সাতক্ষীরার কুখ্যাত অজ্ঞান করে চুরি ও মাদক ব্যবসায়ী মাসুরা গ্রেপ্তার। সাতক্ষীরা জেলা থেকে মোহাম্মদ হাফিজুর রহমান হাফিজ এর ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট। বুধবার দুপুরে সাতক্ষীরা থেকে আটক করেছে পুলিশ। আটককৃতরা হল অজ্ঞান করে চুরি, মাদক ব্যবসার সাথে জড়িত একাধিক মামলার আসামি ১ মাসুরা খাতুন ২৮, পিতা মোহাম্মদ বাক্কার গাজী, চোর, জাং সুবহানচর, সাং চণ্ডীপুর, থানা শ্যামনগর, উভয় জেলা সাতক্ষীরা। উল্লেখ্য, কয়েকদিন আগে চোর মাসুরা শ্যামনগর জুয়েলার্সের দোকানে স্বর্ণ বিক্রি করেছে বলে জানিয়েছে শ্যামনগরের কয়েকজন। এছাড়াও জানা যায়, সাতক্ষীরা জামাত অফিসের সামনের গলিতে তাদের নতুন ভাড়া বাসায় এখন রেড দিলে বিপুল পরিমাণ অস্ত্র, মাদক উদ্ধার হবে। এলাকাবাসীদের দাবি, তার সহযোগীদের কাছে থাকা অবৈধ অস্ত্র ও মাদক উদ্ধার এবং চোর ডাকাতিদের ধরে আইনের আওতায় আনলে সাধারণ মানুষ শান্তিতে বসবাস করতে পারত। নির্ভরযোগ্য সূত্রে জানা যায়, তাকে নিয়ে অস্ত্র, মাদক ও লুণ্ঠিত মালামাল উদ্ধার এবং তার সহযোগীদের গ্রেপ্তারের জন্য পুলিশ শ্যামনগর কালীগঞ্জ থানা এলাকায় অভিযান চালাচ্ছে। সাথে আছি সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।